দুষ্টু করো না। হ্যাঁ।
দি কানে গুঁজে দিয়ে একটা সুন্দর করে, ব্যাস।
Hello everyone, good morning. I am Priyanka and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ একটু সকাল সকালই উঠে পড়লাম, কারণ আজ বাড়িতে সত্যনারায়ণ পুজো। সকালবেলা করে এই জানলাটা খুলে রাখি, কারণ এখান দিয়ে একটু রোদ আসে, আর এখন শীতের সময় সকালে রোদটা বেশ ভালোই লাগে। এই যে বাবানও আজ সকাল সকাল উঠে পড়েছে, আর মা এখানে ঘরের ঠাকুরটা পুজো দিচ্ছে, আর এখানে তো জোগাড় কমপ্লিট, ঠাকুরমশাই পুজোতেও বসে পড়েছেন। আজ মা আর বম্মা মিলেই পুজো জোগাড়টা সেরেছে। আর এদিকে দেখো, বাড়িতে যে পুজো হচ্ছে ওনার কোনো হুঁশই নেই, ওনার এখন মধ্যরাত। যাই একটু পুজোর ওখানে গিয়ে বসি। এই যে একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে মায়ের ছেলেতে পুজো দেখতে বসে পড়েছি। উনি এখন বড় বড় করে হেলান দিয়ে পুজো দেখবেন। কাল রাত্রে যখন বম্মা আর জেঠু এসেছিল তখন কিছুতেই কোলে যেতে চাইছিল না, খালি কাঁদছিল। এখন মনে হচ্ছে একটু ঠিক আছে, কিন্তু আবার মাঝে মাঝে আমার দিকে তাকিয়েই আমার কথা মনে পড়ে যাচ্ছে। দেখো আসার চেষ্টা করছে কিন্তু হামা দিতে পারছে না, আসলে পায়ে যে মোজাটা পরা তাই জন্য বারবার পিছলে যাচ্ছে। পুজো হচ্ছে পুজোর মতো, কিন্তু পুজোতে আর মন কোথায়। বাবানকে পেয়ে এরা দুজনেই বাবানকে নিয়েই ব্যস্ত। আরতি কমপ্লিট আর পুজো প্রায় শেষের দিকে, এবার শুধু যজ্ঞটা হলেই হয়ে যাবে। কিন্তু আমি আর বসবো না, বাবানের খাবার সময় হয়ে গেছে, এবার নিচে যাই খাবারটা তৈরি করে নিই।
দেখি দেখি তুই পড়েছে বড়দের মতো। দেখি মা, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। ওরে বাবা, উল্টে মুলটে। আচ্ছা ঠিক আছে, সোজা সোজা মা, দেখি দেখি। মা তুমি যজ্ঞে টিপ পড়েছো বড়দের মতো, বড় হয়ে গেছো তুমি। কি এ বাবা হাত খেয়ে নিচ্ছে আমার, এ বাবা হাত খেয়ে নিল, যা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হাত কি হাত খেয়ে নিতে হয়? আচ্ছা দেখি তুই মুখটা ভালো করে দেখি, দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি না, একটু ভালো করে দেখবো এরকম করে। না আমি এরকম করে একটু দেখি, একটু এরকম করে। পাপা ডাকছে, পাপা ডাকছে। মা এই তো পাপাও টিপ বলেছে, দেখো দেখো পাপা টিপ বলেছে, তুমি টিপ বলেছো।
আর থাকতে চাইছে না। আসলে আজ একটু সকাল সকাল উঠেছে, তাই আবার ঘুম পেয়ে গেছে। এখন বাজে সকাল নটা, খাইয়ে তো দিয়েছি, এখন না হয় একটু ঘুমটা পাড়িয়ে দিই বলো। এখনও তো স্নানের অনেকটাই দেরি আছে, ততক্ষণ একটু ঘুমিয়ে নিক। এই যে এত ঘুম পেয়েছে, কোলে নিতে না নিতেই ঘুমিয়ে পড়লো। এদিকে পুজো তো কমপ্লিট, এখন চলছে সিন্নি মাখা। মা আর বড় মা দুজনে মিলেই সিন্নি মাখছে। এই সিন্নি প্রসাদটা অনেকের বেশ ভালো লাগে, আবার অনেকে ঠিক পছন্দও করে না। কিন্তু বেশ অনেক কিছু দিয়ে মাখলে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। মা খুব সুন্দর করে মেখেছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে, কিন্তু একটু ঘন হওয়ায় আর একটু এর মধ্যে দুধ মিশিয়ে দিল।
কবারই বাড়বো রিমা, সব বাড়ি দেবে? সব
আপাতত পাতার যে কটা আছে বাড়তে থাকবে। পুজো হয়ে যাচ্ছে, প্রসাদ বিতরণ হয়ে যাচ্ছে, সব হয়ে যাচ্ছে। সকাল আটটায় যেই পোজে ছিল, সকাল এগারোটায় সেম পোজ, শুধু চেঞ্জ হচ্ছে ফোনটা বিছানায় ছিল সেটা এখন হাতে। কি দেখছি ফোনে দেখি তো। ও অ্যানিম্যাল। বড় ছেলে সিনেমা হলে দেখতে নিয়ে যাবে, চিটিং বাজ। আমার কথা কিছুই শুনতে পাচ্ছে না।
আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মায়েদের একটু ও বাড়িটা দেখাতে নিয়ে যাচ্ছি। ও বাড়ি বলতে আমাদের যে নতুন বাড়িটা হচ্ছে সেখানে। কাল থেকেই ভাবছি নিয়ে যাব, কিন্তু সময় হয়ে উঠছে না। এদিকে বাবানকে দেখো, বদ্দার কোলে বসে বসে বেশ কিন্তু ঘুরু ঘুরু হচ্ছে।
মা তুমি বদ্দার সাথে ঘুরছো, ভালো।
কিন্তু যখনই আমার দিকে চোখটা পড়ছে তখনই ব্যাস হয়ে গেল, আর কিছুতেই থাকতে চাইছে না।
কি হলো কি? এরকম একটা কর্তা রয়েছে, তুমি প্রপোজ করছো না?
বলছে বাবা প্রপোজ করবো, I
বাবা,
দেখো বউয়ের ছড়াছড়ি,
love you বলবো, কত
বইয়ে ছড়াছড়ি মানে? ওরে বাবা, হাততালি হাততালি হাততালি।
মা খেয়ে না নেয়।
এটা সোনা ভাই নাকি? ডার্লিং কই, ডার্লিং কোথায়? ফুল নিয়েছো কেন?
আমার লঙ্কা তো, এটা আমার লঙ্কা শোনা, আমার লঙ্কা
কোথায় ডার্লিং কোথায় গেল?
এই যে ফুল,
এই যে কানে গুঁজে দি, কানে গুঁজে দি একটা সুন্দর করে।
এই যে ফুল,
এ সোনা ভাইয়া।
আবার ফেলে দেবো আবার। তুমি কি আমাকে ভালোবাসো? ভালোবাসো? হ্যাঁ, বাসো না তো? ভালোবাসো না তো? দুষ্টু করবে না তো? তুমি কি দুষ্টু করবে? আর কিন্তু দুষ্টু করো না। হ্যাঁ, আর করবা না, মনে থাকবে তো?
দেখো না দিদু শাসন করছে আর বাবান হাঁ করে মুখের দিকে তাকিয়ে রয়েছে। এখন আবার একটু জোরে কথা বললে চুপ হয়ে যায়, অনেক সময় আবার কেঁদেও ফেলে।
কবি হবা তুমি বড় হয়ে? লেখক হবা? গভীর চিন্তা মগ্ন হয়ে যাও।
বকছে মা, চলে আসো আমার কাছে, চলে আসো মা। বকছে হ্যাঁ আচ্ছা, ওরে বাবা। আচ্ছা দিদু কি বলেছে মুখে দিতে না? হুম ঠিক আছে, থাক থাক। হুম বলেছে। হ্যাঁ হ্যাঁ। ও
তুমি মাকে নালিশ করছো? মাকে নালিশ করছো? হ্যাঁ।
যাই, এবার অনেকটা বেলা হলো, স্নানটা করিয়ে দিই, না হলে আবার ওদিকে দুপুরের খাওয়াটাও লেট হয়ে যাবে। আজ বিকেলে আবার কীর্তন আছে, তাই খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি সেরে নেবো, তাহলে সবাই একটু রেস্ট নিতে পারবে। কীর্তন শুরু হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তাই আর ভিডিও ক্লিপ নেওয়ার সময় হয়নি। তো এখন বাজে সন্ধে ছটা, আর বাবানকে দেখো পুরো কীর্তনিয়া সেজে হাজির। দেখো না, কিছুতেই কোলে থাকতে চাইছে না, কোথাও স্থির হয়ে বসছে না। এখন নজর পড়েছে ওনাদের বাদ্যযন্ত্রগুলোর ওপর, ওগুলোই এখনও লাগবে। আমি তো প্রথমে বাবানকে ওপরে নিয়েই আসছিলাম না, ভেবেছিলাম এত আওয়াজে হয়তো ভয় পাবে। ও বাবা, এ তো দেখছি পুরো উল্টো, বেশ আনন্দেই রয়েছে।
এবার ছেড়ে ছিড়বি মা।
ওর
সোনা মা, ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি।
মা বলো হ্যালো, হ্যালো বলো, হ্যালো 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 বলো হ্যালো।
আ পাখি ধপাস, আ পাখি, আয় পাখি, আয় পাখি, আয় পাখি, আয় পাখি ধপাস, আয় পাখি, আয় পাখি, আয় পাখি ধপাস।
আজ বৃহস্পতিবার, তাই কাকি আলতা পরাতে এসেছিলো, তাই এক ফাঁকে এসে আলতাটা পরে নিলাম। আলতা পরতে না আমার খুব ভালো লাগে। বিয়ের আগে তখন প্রায় দিনই বেশ সুন্দর ডিজাইন করে করে আলতা পরতাম, এখন আর সময় কোথায়, ডিজাইন করে তো পরাই হয় না, নিজে যে পরবো সেই সময়টুকুও পাই না। এই কাকি পরিয়ে দেয় তাই একটু পরা হয়।
মামা মিষ্টি নিয়ে এসছো তুমি? মিষ্টি প্যাকেট নিয়ে এসছো?
কীর্তন প্রায় শেষের দিকে, এখন বাজে রাত নটা। এই কীর্তনটা ছিল বাবানের মানসিকের। অনেকদিন ধরে দেবো দেবো ভাবছিলাম, দেওয়াই হচ্ছিল না, তো যাক আজকে হয়েই গেল। বাবান হওয়ার আগে অনেক জায়গায় অনেক মানসিক করেছি, মাঝে মাঝে তো ভুলেই যাই। ওই জন্য জানো তো একটা কাগজের মধ্যে আমি লিখে রেখেছি, ধীরে ধীরে সব মানসিক কটাই দিয়ে দিতে হবে। এই খেলাটা দেখছি আবার নতুন শিখেছে, নিজে নিজেই পা দুটোকে নিয়ে সাইক্লিং করবে আর হাত দুটো উপর দিকে তুলে ওপর দিকে তাকিয়ে চিৎকার করতে থাকে।
এই সোনাইটা, এটা আমার সোনাইটা।
আ তিনটে মালা তো
গড়াগড়ি গড়াগড়ি কর।
তো ভালোই কাটলো আজকের দিনটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার দেখা হচ্ছে কাল।